বাজে থেকে স্যারের কাছে পড়তে গেছি, ইংলিশ স্যারের কাছে। আইতে আইতে 1:15 ছুটি দিছে। আইতে আইতে বড় ভাইগুলো কথা কই আইতে আইতে বাইসে আছে 1:30 দিই, দরজা খোলা, ধাক্কা দিয়েছি, আম্মুকে ডাক দিছি, শুনে না, মনে করছি ঘুমায় রয়েছে। যা দিই আম্মু করে পড়ে রয়েছে। পরে আমি ডাক দিই, শোনে না। পরে বাড়িওয়ালা ডাক দিয়েছি, এরপরে দিই আম্মু মরে আছে, হাত পা সব টান হয়ে রয়েছে।
যে মারা গেছে ওই মহিলা, ওনার হাজব্যান্ড ডিভোর্সি, ঢাকা থাকে। ওনার একটা ছোট ছেলে নিয়ে থাকে, ছেলেটা 7-এ পড়ে। সকাল 7:30 ছেলেটা স্কুলে গেছে মাকে রেখে। তো ছেলেটি স্কুলের থেকে আসছে 1টা প্লাস, 1টা 1:15 আসছে, এসে দেখে আর মা খাটের উপর শোয়া আছে। তো আমিও ঘরে রুমের ভিতরে যাওয়ার পর দেখলাম যে খাটের উপরে গামছা পেঁচানো গলায় এবং দস্তাবেজের চিহ্ন আছে। তো যেহেতু দরজা ভাঙে নেই, দরজা কেউ হয়তো নক করছে, দরজা খুলছে, ভিতরে ঢুকে তার সাথে এই মতো হতে পারে আমরা ধারণা করতেছি। তো আমরা তদন্ত চলমান চলতেছে।